দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনে আঘাত এনেছিল ঘূর্ণিঝড় আইলা। সেই ভয়াবহ ঘূর্ণিঝড়ের পনেরোতম বর্ষের সন্ধ্যাতেই আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। আশঙ্কা করা হচ্ছে আইলা, আমফানে, ইয়াসের পর এবার এই বাংলায় অতি ভয়ঙ্কর তাণ্ডব চালাতে পারে রেমাল। কোথায় উৎপত্তি এই রেমাল ঝড়ের? কোন দেশের দেওয়া নাম রেমাল? রেমাল কথার অর্থ কী? আছড়ে পড়লে কি ঘটতে পারে? কোথায় কতটা প্রভাব ফেলবে এই ঝড়? আসুন বিস্তারিতভাবে জানা যাক। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই ঝড় তার সম্পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়লেও মরুভূমিতে পরিণত হতে পারে। সংবাদ মাধ্যমের একাংশের দাবি, ঘূর্ণিঝড়ের জেরে আগামী চব্বিশে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে উপকূল এলাকায়। বৃষ্টি চলতে পারে ছাব্বিশে মে পর্যন্ত। দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনে আঘাত এনেছিল ঘূর্ণিঝড় আইলা। সেই ভয়াবহ ঘূর্ণিঝড়ের পনেরোতম বর্ষের সন্ধ্যাতে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছেন ওমান, আরবিতে যার অর্থ বালি। তবে কি এবার পশ্চিমবঙ্গের ভূভাগের দিকে ধেয়ে আসে এই রেমাল? কিছুদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, যা এই মাসের ঠিক শেষের দিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত আনতে পারে রেমাল। ধারণা করা হচ্ছে ঘূর্ণিবাতটি যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে সেটি আইলা কিংবা আমফানের চেয়েও অতি শক্তিশালী হয়ে উঠতে পারে। আবহাওয়া অধিদপ্তর ঠিক তাই জানিয়েছে। মে মাসের শেষের দিকেই আছড়ে পড়তে পারে এই বাংলায়, চালাতে পারে ভয়ঙ্কর তাণ্ডব। আগামী কুড়ি মে থেকে এই ঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। আবহাওয়াবিদরা জানান, চব্বিশে মের দিকে সমুদ্রপৃষ্ঠ থেকে শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে অগ্রসর হবে এই ঝড় রেমাল। পরে আছড়ে পড়তে পারে বঙ্গীয়, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলে। আগামী কুড়ি মে তারিখের পর বিষয়টি মোটামুটি নিশ্চিত হওয়া যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।